ই বাবা, এখানে হাঁস ধরা হচ্ছে, হাঁস কাটা হবে, দেখি দেখি।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। তো যারা আমার mamabari-র ভিডিওগুলো দেখছেন, আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটা লাইক করে দিবেন। তো mamabari-র আরেকটি সকাল, সকালবেলায় এই যে উঠে পড়েছি আমরা সবাই। আর এখানে হচ্ছে মাসি হচ্ছে মাছ রেডি করছিল, সকালবেলা মাছ ভাজা আর খুদের ভাত খাওয়া হবে এজন্য। mamabari বলতে তো আনন্দের সীমা নেই, যে কোনো বাচ্চারা mamabari-র কথা শুনলে যাওয়ার জন্য পাগল। তো আমরা এত বড় হয়েছি, তারপরেও যেন mamabari-র কথা শুনলে মানে ছুটতে মনে হয় দৌড়ে চলে যায়, এরকম লাগে আর কি।
ই বাবা, এখানে হাঁস ধরা হচ্ছে, হাঁস কাটা হবে, দেখি দেখি। ধরছে ধরছে ধরছে।
ওই যে সেই মদ্দার কথা কইছি যেটা। রাখ, কোনটায় থলিয়ে নাই, ও যে দেখছিস, ওই যে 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 ছোট দেখা যায় যেটা।
এটা মধ্যে হাঁস দিদিমা।
তবে দুঃখের বিষয়টা কি জানেন, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন সব ভিজা। তো এজন্য আমাদের আনন্দে একটু হলেও ভাটা পড়েছে বৃষ্টির কারণে। ভালোই বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ঘরের মধ্যে আটকা ছিলাম, তারপর বের হয়েছি, তো মাটি ভিজে গেছে। আর এখানকার আমার mamabari তো বিল এলাকায়, আর এখানকার মাটিগুলো আঠালো হয়, যার জন্য পিচ্ছিল হয়। তো ছেলে মেয়েগুলো বের হতে পারছিল না, অনেক কষ্টে পরে বের হয়েছে, একটু থেমেছে। এদিকে আমার মা আর কি মাংস রান্না হবে এই জন্য মশলা বেটে দিচ্ছিল, আর এদিকে আমার দিদা, দুইটা দিদা আর কি পেঁয়াজ রসুন ছুলতেছিল। অনেক মানুষ তো, এই জন্য মানে বাড়িতে মনে হয় উৎসব লেগেছে এরকম একটা ব্যাপার। হই হই রই রই সবাই কাজ করছে। এদিকে আর একটা মামা আর একটা ভাই, সে হচ্ছে এই যে হাঁস আহ ছুলে আর কি কাটতেছিল আর কি, আর আমার মাসিমণি পাশে চাল ধুচ্ছিল। তো আজকে দুপুরের মেনু হচ্ছে তিন রকমের মাংস, হাঁস, মুরগি আর হচ্ছে পাখি। তো সবটাই হচ্ছে দেশি, আমার দাদুর খামারের। খুবই মজা হবে খেতে। আর মাছ হচ্ছে দুই রকমের, একটা কি মাছের রসা করবে আর হচ্ছে একটা চিংড়ি মাছের মালাইকারি হবে। আর তাছাড়া বিলের মাছ আছে মাধুর্যর বাবার জন্য। তো দেখাচ্ছি এই যে এই বিলের মাছ দিয়ে হচ্ছে শাক রান্না করা হবে, আরও ভাজি টাজি অনেক কিছু আছে সঙ্গে। তো আমি মেইন মেনুগুলো বললাম।
এদিকে আমি রান্নার ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো আর খুঁজে পাচ্ছি না, হয়তো ডিলিট হয়ে গেছে, তাই আমি একটু ফটো আছে সেগুলো অ্যাড করে দিলাম। তো mamabariতে এতগুলো মানুষ আমরা আছি, সব সময় কিছু না কিছু খাবার লেগেই আছে, মানে খেয়েই যাচ্ছি। তবে এই খাবারগুলো যারা তৈরি করছে তাদের সব থেকে বেশি কষ্ট হচ্ছে। তো এদিকে এই যে পিঠাপুলিও তৈরি হচ্ছে, যেহেতু প্রচণ্ড শীত, ঠান্ডা, খাবার দাবার খেয়েও মজা পাচ্ছি। কয়েক রকমের পিঠাই তৈরি হচ্ছে, আর এটা আমার সব থেকে প্রিয় পিঠা। তো আজকের ভিডিও আর বেশি বড় করতেছি না, এখানেই শেষ করব। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, টাটা।